নিতা?
ভাই, আমি তো আপনার দোকান চিনি না, আমি ওইখানে আপনাকে অনেক খুঁজছি, আপনাকে পাইনি, অন্য দোকান থেকে কিনে নিয়ে আসছি।
ও দেখি, কয় টাকা নিছে এই ছাতা?
ভাই, চারশো বিশ টাকা নিছে।
কি চারশো বিশ টাকা? কোন দোকান থেকে নিছো?
ভাই, বাজারের চৌরাস্তার কোনার দোকানটা থেকে নিয়ে আসছি। কেন ভাই, এটার দাম কি আরো কম আছে নাকি?
না, এগুলা নতুন বাজারে আসছে তো, তাই মনে হয় দামটা একটু বেশি। যাক, ভালোই হয়েছে। তাহলে থাকো, আমি একটু দোকানের দিকে গেলাম।
আচ্ছা, ঠিক আছে।
ভাই, উনি যে আপনার পরিচিত সেটা আমি বুঝতে পারি নাই, একটু বেশি দামে বেশি লাভে বিক্রি করেছি।
তুমি যে কাজটা করেছো সেটা বেশি লাভের পরিবর্তে বেশি ক্ষতি হয়েছে। যে কোনো মাল তার ন্যায্য দামে বিক্রি করা উচিত। সেম একই জিনিস যদি অন্য কোনো দোকানে ওই কাস্টমার কম দামে কিনতে পারে, তাহলে ওই কাস্টমার কি কখনো আমাদের দোকানে আর আসবে? তুমি যে মাল বেশি দামে বিক্রি করতাছো, আবার কিছু টাকা নিজের পকেটেও ঢুকাইতাছো, তাহলে আমার ব্যবসা চলবে কিভাবে? তুমি বলছো এজন্য আমি কিন্তু তোমার বেতনও।